আবহাওয়ার বৈরিতা, পোকার আক্রমণ এবং কাঁচা পাতার দরপতনে চরম সংকটে জলপাইগুড়ি জেলার হাজার হাজার ক্ষুদ্র চা চাষি। এই পরিস্থিতিতে কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আগামী ৩১শে জুলাই শিলিগুড়ি টি বোর্ড দপ্তর ঘেরাওয়ের ডাক দিল জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতি। এই কর্মসূচির ঘোষণা করে সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী জানান, গত কয়েক মাসে অস্বাভাবিক আবহাওয়া চা চাষে মারাত্মক প্রভাব ফেলেছে। গাছে ক্ষতিকারক পোকার আক্রমণ বেড়েছে, তার ওপর কাঁচা পাতার দাম এতটাই কমে গেছে যে উৎপাদনের খরচও উঠছে না। বহু চাষি ঋণগ্রস্ত হয়ে পড়েছে। তিনি জানান, চাষের ক্ষতি ও ন্যায্য দামের দাবিতে তারা টি বোর্ডে স্মারকলিপি জমা দেবেন এবং যতদিন না সমস্যার স্থায়ী সমাধান হয় ততদিন আন্দোলন চলবে।
আবহাওয়ার খামখেয়ালিপনায় আজ উত্তরবঙ্গের প্রায় 50,000 ক্ষুদ্র চাষি অসহায় অবস্থার সম্মুখীন। রেড স্পাইডার মাইট, লুপা ক্যাটারপিলার পোকার দ্বারা মানে ফলন প্রায় যাওয়ার মুখে, কিছুই নেই, গাছ লাল হয়ে যাচ্ছে, তার মধ্যে বৃষ্টি কম, তার উপরে আবার গোদের উপর বিষ ফোড়ার মতো কাঁচা পাতা বিক্রি করতে বাধ্য হচ্ছি আমরা 13 টাকা 14 টাকা। তো এইসবেরই প্রতিবাদে আগামী ৩১শে জুলাই আমরা টি বোর্ড ঘেরাও অভিযানের ডাক দিয়েছি। শিলিগুড়ি টি বোর্ডে প্রায় ৫,০০০ ক্ষুদ্র চাষি বিক্ষোভ প্রদর্শন করবে এবং ডেপুটেশন করবে। এবং এরকম যদি চলতে থাকে, আবহাওয়ার প্লাস পাতার দাম যদি এরকম কম হয়, পরিস্থিতি যেদিকে যাচ্ছে উত্তরবঙ্গে আগামী পুজোর আগে কিন্তু অনেক ক্ষুদ্র চা বাগান বা ছোটো চা বাগান বন্ধ করতে বাধ্য হবে। কেন উৎপাদন খরচা উঠছে না, উৎপাদন খরচা বাড়ছে বৃষ্টির অভাবে এবং রোগ পোকার দমনে। তো এইরকম পরিস্থিতিতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে জলপাইগুড়ি জেলার গ্রামীণ অর্থনীতিতে কিন্তু একটা বিরাট প্রভাব পড়বে। কেন জলপাইগুড়ি জেলাতেই প্রায় ২৫,০০০ করে ক্ষুদ্র চা বাগান আছে। তো যা পরিস্থিতি চলছে, ভয়াবহ পরিস্থিতি, আমরা ইতিমধ্যে প্রশাসনকে লিখিত আকারে জানাচ্ছি এবং আগামী দিনে যদি এর সুরাহা না হয় বা পরিস্থিতির যদি উন্নতি না হয়, তাহলে কিন্তু উত্তরবঙ্গের অর্থনীতিতে একটা বিরাট আঘাত আসবে বলে আমরা মনে করছি।
চাষিদের বক্তব্য, ১৩ থেকে ১৪ টাকা কেজি দরে কাঁচা পাতা বিক্রি করে তাদের পক্ষে কোনোভাবেই বাঁচা সম্ভব নয়। চায়ের উৎপাদন খরচ দিন দিন বাড়লেও তাতে নেই কোনো সরকারি সহায়তা কিংবা ন্যায্য মূল্য নিশ্চিত করার ব্যবস্থা। আগামী ৩১শে জুলাইয়ের কর্মসূচিকে সামনে রেখে জেলার বিভিন্ন ব্লকে প্রচার শুরু করেছে চা চাষিদের সংগঠন। পরিস্থিতি সামাল দিতে দ্রুত পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন নেতৃত্ব।